Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ভেন্ডি। এসে বানাবো, পোস্ত ভেন্ডি বানাবো, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি ভেন্ডিগুলোকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি দুই সাইডটা কেটে নিব, যেগুলো বড় ওটা মাঝখানে পিস করেছি, আর না তো গোটাই রেখেছি আমি, এখানে গোটা রেখেছি। ভেন্ডিগুলো ধুয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি বেসন, এখানে নিয়েছে চালমগজ, কাজু আর আছে পোস্ত। পোস্ত 2 চামচের মতো দিয়েছি, কাজু দিয়েছি আর দিয়েছি চালমগজ 1 চামচ। এটা আমি পেস্ট করে নিব। আর নিয়েছি পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর কালো জিরা নিয়েছি ফোড়নের জন্য। এখানে নিয়েছি হলদি পাউডার, টমেটো কুচি নিয়েছি বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা। এ দিয়ে রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরাটা সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এখন আমি ভেন্ডিগুলোকে মেখে নিব। দিয়েছি পরিমাণ মতো নুন, হলদি পাউডার, বাকিটা আমি রান্নায় ইউজ করবো, একটু একটু করে দিয়ে মেখে নিচ্ছি আমি। কাশ্মীরি চিলি পাউডার, আর দিব বেসন, 2 চামচের মতো বেসন আছে। ভেন্ডি অনেকটা আছে তো, তাই বেসনটাও 2 চামচের মতো নিয়েছি। পুরো ভালো করে এখন ভালো করে মেখে নিব ভেন্ডিগুলোকে। তো ভেন্ডিটা ভালো করে মেখে নিয়েছি আমি, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। ভেন্ডিগুলোকে আমি ভেজে নিব। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা, খেতে অসাধারণ টেস্টি। ভেন্ডিগুলোকে আমি দুইবারে করে ভেজে নিব, একবারে হবে না, অনেকটা ভেন্ডি আছে তো। তো ভালো করে আমি নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে লাল করে ভেজে নিয়েছি। হয়ে গেছে ভেন্ডি ভাজা। ভেন্ডিটা এবার নামিয়ে নিব।
এমনিতেও খেতে ভালো লাগবে, একদম ক্রিস্পি হয়েছে, একদম মচমচে। তারপর ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। তারপর আবার প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন। নুন তো আমি ভেন্ডির মধ্যে দিয়েছিলাম ভাজার মধ্যে, তো পরিমাণ মতোই দিলাম। আর দিয়েছি হলদি পাউডার। পুরো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিব। বানানো একদম সহজ, খেতে অসাধারণ টেস্টি। আর গরমের দিনে পোস্ত খাওয়াটা খুবই ভালো। আমি সর্ষেটাই ইউজ করিনি এখানে, চালমগজ দিয়েছি, পোস্ত আর কাজু দিয়েছি। সর্ষে দিলেও হতো, সর্ষে পোস্ত দিয়ে বানানো যেত, সর্ষেটা দিইনি গরমের জন্য। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, কাজু, পোস্ত আর চালমগজ। ফার্স্টে আমি মিহি শুকনাই আমি মিক্সি করে নিয়েছি। শুকনাটা মিক্সি করলে মিহি পেস্ট হয়। তারপরে একটু জল দিয়ে আবার পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু জলও দিয়ে দেবো বাটিটা ধুয়ে। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এখন আবার ভালো করে আবার কিছু সময় কষিয়ে নিব মশলাটাকে।
তারপরে আমি ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। ভেন্ডিটা দিয়ে আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়েছি। তারপর লাস্টে আমি দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছিলাম। তারপর এখন গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ পোস্ত ভেন্ডির রেসিপি। রুটি, পরাটা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে।